আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার এই কাঠগোলাপ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে দেখাবো হ্যান্ড পেন্টিং পাঞ্জাবি কিভাবে তৈরি করি। যারা নতুন কাজ শুরু করতে চাচ্ছেন তাদের অনেক উপকারে আসবে। আমি এটা তৈরি করব, প্লাস এটার সাথে আমি খুঁটিনাটি অনেক কিছু বলে দিব। তো আপনারা একটু ধৈর্য নিয়ে কষ্ট করে পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওর শুরুতে দেখছেন যে আমি কিভাবে পাঞ্জাবিটা ভিজাইছি। আমি একটা স্প্রে বোতলের সাহায্যে আমি পাঞ্জাবিটা ভিজিয়ে নিয়েছি। তো ওয়াশ করতে হলে আপনাকে অবশ্যই পাঞ্জাবিটা ভিজিয়ে নিতে হবে। পাঞ্জাবি আপনি স্প্রে বোতলের সাহায্যেও ভিজাতে পারেন, কিংবা আরেকটা পদ্ধতি আছে, আপনার কাপড় ভিজায় নেবেন। কাপড় একটু ভিজায় নিয়ে তারপরে হচ্ছে পাঞ্জাবির উপরে ডলে ডলে পাঞ্জাবিটা ভিজাবেন। তো আপনারা যে কোনোভাবে আপনারা এটা করতে পারেন। তো মূলত আপনার হচ্ছে যেটুকু আপনি রং করবেন ওইটুকু কাপড় আপনাকে ভিজিয়ে নিতে হবে। তারপরে আপনি যে কালার রং দিতে চান, যেমন আমি অনেক রকম এখানে রং করব, সবুজ, টিয়া এবং হলুদ ব্যবহার করব। তো আমি প্রথমে সবুজ কালার রংটা দিয়ে নিছি, তারপরে আমি একে একে সব রঙগুলাই দিয়ে নিব। তো আমি যে রংটা ইউজ করছি এটা হচ্ছে অ্যাক্রিলিক যে রেডি রংটা থাকে সেটা। তো অ্যাক্রিলিকে দুইটা রং পাওয়া যায়, একটা হচ্ছে ইন্ডিয়ান, একটা বাংলাদেশি। ইন্ডিয়ানটা থাকে কাচের কৌটায় ছোট ছোট, আর বাংলাদেশিগুলা থাকে প্লাস্টিকের কৌটায় একটু বড়। তো এটাই ইউজ করে, এই রংটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা এই রংটাও ব্যবহার করি সবসময়। তো অনেকেই ভাবেন হয়তো এই রংটা উঠে যাবে কি না, না, এই রংটা উঠবে না। আমরা রং করে একদম পরীক্ষাও করে নিছি, এই রঙগুলো আপনি ধুলেও উঠবে না, পানি লাগলেও এই রং উঠবে না। তো আপনারাও যারা নতুন কাজ করতে চাচ্ছেন তারাও এই রংটাই ইউজ করতে পারেন। এই রঙগুলো আপনারা বাজারেই পেয়ে যাবেন রঙের দোকানে। তো আপনারা দেখতে পারছেন যে আমি প্রথমে কিভাবে রং করছি, কিভাবে আমি রঙগুলা দিছি। প্রথমে আমি সবুজ কালার রং দিছি, তারপর টিয়া কালার রং দিছি, তারপরে হলুদ কালার রং দিছি। এগুলো হচ্ছে বড় একটা ব্রাশের সাহায্যে রঙগুলো দিতে হবে। আমার হচ্ছে ব্রাশটা একটু বেশি বড় হয়ে গেছে, এটার থেকে একটু ছোট ব্রাশ আছে, সেটা ব্যবহার করলে বেশি ভালো হয়। তো আমার কাছে সেটা ছিল না বিধায় আমি এটা দিয়েই কাজ করছি। তো তাও আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, কোনো সমস্যা হয় নাই। তো শুকানোর পরে হচ্ছে আপনার উপরের ফুলটা করতে হবে। ভিজা অবস্থায় করলে ফুলটা ভালো মতন বসবে না, মানে রঙটা ভালো মতন বসবে না। শুকিয়ে যাওয়ার পরে রঙটা করতে হবে। তো আমি হচ্ছে কাঠগোলাপ ডিজাইনের এই পাঞ্জাবিটা করব। এটার সাথে ম্যাচিং শাড়িও আছে, আমি সেটার সাথে কাপড় সেট করছি এই পাঞ্জাবি। শাড়ির ভিডিওটাও দেখাবো পরবর্তী ভিডিওতে। আর আমার হচ্ছে এই পেজটা একদমই নতুন, আমি কিছুদিন আগে হচ্ছে এই চ্যানেলটা করছি।
তো এখন থেকে রেগুলারই চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য। আর আপনারা যারাই যেখান থেকে ভিডিওগুলো দেখছেন সবাই অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওগুলো দেখার জন্য। আর আমি হচ্ছে প্রথম ভিডিও দিচ্ছি, তো জানি না কেমন হয়েছে, আমার ভয়েসও একদম ঠিক মতন দিতে পারতেছি না, কেমন যেন লাগতেছে। তো যেমনই হোক আপনারা কিছু মনে করেন না, হয়তো কিছুদিন এভাবে কথা বলতে বলতে জড়তা কেটে যাবে, তখন হয়তো আরও ভালোভাবে ভয়েস দিতে পারবো। তো ভয়েসে যেমনই হোক আপনারা ভয়েসের দিকে বেশি ফোকাস করতে হবে না, আপনারা হচ্ছে কাজের দিকে ফোকাস করেন। কাজটা আমি কিভাবে করতেছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করতেছি। আর এগুলা হচ্ছে আপনারা অর্ডারও করতে পারেন। আমার হচ্ছে ফেসবুক পেজ আছে, কাঠগোলাপ ফেসবুক পেজের নাম, তো আপনারা সেইখানেও অর্ডার করতে পারেন, কিংবা ইউটিউবে আপনারা কমেন্টে বলতে পারেন যে আপনি অর্ডার করতে চান। আর ইউটিউবের থেকে বেশি ভালো হয় আপনারা ফেসবুক পেজে মেসেজ দিলে। আপনারা যদি এই রং, শাড়ি, পাঞ্জাবি এগুলোও যদি অর্ডার করতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন, আমরাও এগুলো সেল করে থাকি। তো কথা বলতে বলতেও কাজটা প্রায় শেষের দিকে, আর কিছু এর পরে কিছু পাতা অ্যাড করলেই মোটামুটি কাজটা হয়ে যাবে। তো আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে কিংবা এরকম ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও দিলে আপনারা দেখতে পারেন কিংবা এখান থেকে কিছু শিখতে পারেন। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দিবেন। আর এখন থেকে রেগুলারই ভিডিও দেওয়ার চেষ্টা করব যাতে আপনারা এখান থেকে কিছু শিখতে পারেন এবং যারা নতুন কাজ করতে চাচ্ছেন তারা যাতে আমার ভিডিও দেখে অবশ্যই কিছু শিখতে পারেন। তো আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পাঞ্জাবির ডিজাইনটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।